মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হওয়ার পর দুদিন যাবৎ খাবারের সংকটে ছিল অসহায় মারা। তাৎক্ষণিক পাশে দাঁড়িয়েছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসির উদ্দিন। এই বিষয়ে আমরা যখন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে এসে যেটা জানতে পারলাম, তিনি পাশে দাঁড়িয়েছেন এবং তাদেরকে নিয়ে কতদিন কাজ করতে চান মোহাম্মদ নাসির উদ্দিন, এই বিষয়ে আমাদেরকে যা যেটা তথ্য দিলেন রীতিমতো অবাক হয়ে গেলাম। দর্শক চলুন আমরা তার মুখ থেকে একটু শুনে আসি।
থানাকে আরেকটা জিডি করে ওনাকে হস্তান্তর করে দিয়েছি। এরপর থেকে যদি কোনো রোগী মারা যায়, আমরা সরকারি আইন মেনে আইন অনুযায়ী যেটা করার দরকার আমরা ওইটাই করব। এখানে কয়েকজন নার্স আমরা পেয়েছি, সাভারে ছিল, বাকি নার্স এখানে যারা ছিল তারা বলছে এখন নাই, আসছে না কোনো কারণে। তো ওই নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ওনারা চিকিৎসা করিয়েছেন, আমি দেখছি আর কি। ডক্টরের কিন্তু আমি আমি পাই নাই, আগে কেমন ছিল না ছিল জানি না। তো অতটুকু আমরা পেয়েছি। এখন বাকিটুকু আমরা এটাকে এই এইটাকে রিকভার করার চেষ্টা করতে, যেহেতু হারুন স্যার স্ট্রংলি জানিয়েছেন যাতে একজন ডক্টর নিয়মিত দেখেন, তো আমরা আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে আমাদের এই পুরো পুরো আন্তরিকতা প্রচেষ্টা ওদের জন্য কিভাবে সুন্দরভাবে চিকিৎসা দেওয়া যায় ওইটার পিছনে আছি আর কি ইনশাআল্লাহ। ভাই আমি আছি আমার এই সাময়িক দায়িত্ব নিয়ে, আপনি আমার এই সাময়িক দায়িত্বটা খাওয়া দাওয়া চিকিৎসা নিয়ে আপনি কথা বলেন, আমি এগুলো তো উত্তর দিব, বাকিগুলো প্রশাসন যেটা দরকার সেটা প্রশাসন করবে।
আচ্ছা, আপনি বর্তমানে যাদেরকে সেবা দিচ্ছেন আর আগে যারা সেবা দিচ্ছিল ওটার ভিতরে পার্থক্যটা কি? রোগীরা কি কিছু বলছে?
আমি আগে কে সেবা দিচ্ছিল না আমি জানি না, এই বৃদ্ধাশ্রম আমি ইহু জিন্দেগিতে কখনো আসি নাই, আমি ইহু জিন্দেগিতে ওনার সাথে কোনো পরিচয় নাই, চিনিও না জানিও না, তো আগের সেবার বিষয় সম্পর্কে আমি জানি না। এটা প্রশাসন দেখতেছেন, ওনারা দেখবেন। আমরা বর্তমানে আছি এখন, বর্তমানে খাবার দাবার কোনো অসুবিধা হচ্ছে কিনা, চিকিৎসা কোনো অসুবিধা হচ্ছে না, আপনারা ওইটা এখানকার স্টাফ যারা আছে, পুরোনো স্টাফ সবাই আছে, আপনারা ওদের থেকে জিজ্ঞেস করে জানতে পারবেন, কোনো অসুবিধা নেই।
না, আমরা একটা
আমি তো আপনাদেরকে মিডিয়া সাক্ষাৎকার দেওয়ার আগে আমি অফিসে ঢুকে প্রথমে রুগীদের কাছ থেকে আমি নিজে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করে আলাপ করে এসেছি। অর্থাৎ ওদের জন্য দায়িত্বপ্রাপ্ত মানুষজন থাকা সত্ত্বেও আমি নিজে গিয়ে দেখে এসেছি আপনারা সকালে খেয়েছেন কিনা, কারো কারো কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে কিনা আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় রোগীরা সন্তুষ্ট আছে এই পর্যন্ত। আগামী দিনও যাতে অসহায় মা বাবাগুলো যাদের কেউ নাই ওরা যাতে সন্তুষ্ট থাকে, আমি দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে একটু দোয়া চাই আর কি ইনশাআল্লাহ। আমার সাথে দেখা হয় না, আমি থাকা অবস্থায় দেখিনি অনেকে। একটা যৌথ অ্যাকাউন্ট করতে গেলে, রেজলিউশন করতে গেলে একটা সাইন সিলের বিষয়ে দিয়ে আছে, রেজলিউশন বিষয়ে দিয়ে আছে, দুই চার দুই একদিন সময় লাগবে। তার জন্য যদি কাজ করি, দশ দিনের জন্য যদি কাজ করি, ধরুন একটা শুরু হয়তো দশটা দিন সময় লাগতেছে, আগামী দশ দিনও যাতে একটু পরিষ্কার থাকি ভাই, কারণ আমিও যেহেতু মানবিক অঙ্গনে আছি, আপনারা আমাদের সাথে শুভাকাঙ্ক্ষী হিসেবে রয়েছেন, আপনাদের সাথে দেশবাসীর সাথে সুসম্পর্কটা যাতে আজীবন থাকে, বিশেষ করে মানুষের ভালোবাসাটা থাকে, সেজন্য আলাদা একটা অ্যাকাউন্ট ছাড়া আমাকে বেশ কয়েকজন আমার ডোনার অলরেডি নক করেছেন এখানকার এই সহযোগিতা দিয়ে অনুদান দিতে।
মিডিয়াকে।
আমি সবাইকে দুঃখ প্রকাশ করেছি, আমি এই মুহূর্তে কোনো অনুদান নিব না, আলাদা একটা অ্যাকাউন্ট করব, সেখানে আপনারা মন চাইলে দিবেন, তাহলে যাতে যে কেউ যে কোনো সময় হিসাবটা স্বচ্ছভাবে দেখতে পারে।
আচ্ছা, শেষ।
দেখুন, কিছু মানুষ মা বাবা যখন অসহায় হয়ে যায়, বিশেষ করে মানসিক বিকারগ্রস্ত পঙ্গু, সেলাই লাগছে, ড্রেসিং লাগতেছে এবং কিছু বাচ্চা, প্রতিবন্ধী বাচ্চা, এদেরকে যদি আপনি নিজের বাসায় লালন পালন করতে চান তাহলে আপনার সেখানে কিছু সরঞ্জামাদি দরকার, তার জন্য কিছু স্পেশাল খাওয়া দাওয়া দরকার, ড্রেসিং দরকার, এই সকল কিছুই এখানে দরকার, সকল কিছু এখানে লাগবে। তো আমরা আশা করব আল্লাহ তাআলা ওদের জন্য যা যা লাগে তা তা যেন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। যদি মা বাবাকে যদি বলে যে নাসির ভাই আপনি নতুন দায়িত্ব নিয়েছেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ, আমার মাটাকে আপনার এখানে রেখে আসতে যাচ্ছি, আপনার জন্য দোয়া করবো, আপনার আমার বাবাটাকে রেখে আসতে আপনার জন্য দোয়া করবো, ওনাকে বলবো যে আসসালামু আলাইকুম, আপনার দোয়ার আমার দরকার নাই, কোনো দরকার নাই, কোনো ধরনের মা বাবা সন্তান থাকলে, কোনো ওয়ারিশ থাকলে আমি বাঁচি থাকতে এই বৃদ্ধাশ্রমের ওদের জন্য আমার পক্ষ থেকে অনুমোদন নাই। যাদের কেউ নাই, বেওয়ারিশ, একদম একদম দেখার কেউ নাই, হ্যাঁ এখানকার যদি সিট খালি থাকে তখন ওই ওখান থেকে আমরা হয়তো নিতে পারবো, এরকম আর কি। না ভাই, আমাদের ওগুলো নিয়ে চিন্তা ভাবনা নাই, যা পেজ যে যেদিকে আছে সেদিকে থাকুক। এটা যদি কখনো ওই পেজের অ্যাডমিন টেডমিন যা আছে, মিডিয়া গ্রুপ সব এখানে আছে, ওরা যদি মনে করে এগুলো চালাবে, সুন্দর করে চালাবে, ওরা এটা চালাবে, ওইটা নিয়ে আমার চিন্তা ভাবনা নাই। আমার চিন্তা ভাবনা হচ্ছে এদেরকে দিয়ে আপাতত কীভাবে তাদের খাওয়া দাওয়া চিকিৎসাটা করাবো, এটা আমাদের আমাদের চিন্তা ভাবনা। আমার নাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসিরুদ্দিন, চেয়ারম্যান আলহাজ আলহাজ শামসুল হক ফাউন্ডেশন।